Hello guys, welcome to my channel Suresh official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। চলো আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা করেছি অনেক দিনই, কিন্তু ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। আমরা এটা দিন আমরা বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি মন্দিরেতে আমার বাইকটা পুজো দেওয়ার জন্য। আমি, মা, বাবা তিনজনে একসঙ্গে বেরিয়েছি। তো মন্দিরে গেলাম, যাই গিয়ে মায়ের দর্শন করলাম। কালী মন্দিরে গেছিলাম পুজো দিতে। মায়ের দর্শন করার পর তো বাবা বাইকটার উপর মালা পরিয়ে দিল। তো পুজো টুজো দেওয়ার পর দিতে অনেকটা দেরি হলো, আমি চলে আসছি আগে ঘুড়ি ওড়াবো বলে, তারপরে মারে পরে আসছে। তো ঘুড়ি ওড়াবো বলে ছাদে উঠলাম। সেদিন হাওয়াটাও বেশ ভালো দিচ্ছিলো। এই ছোট্ট দেখো পুচুটা কেমনভাবে ঘুড়ি ওড়াচ্ছে, খুব মজা নিচ্ছে। আর সেদিন রোদ্দুরের জোরটাও খুব ভালো ছিল, মানে মানে মারাত্মক ছিল, মানে কী বলবো, বাইরে রোদ্দুরও বিশালই ভালো ছিল। ঘুড়িটা এত দূরে তুলেছি মানে দেখতেই পাচ্ছি না, খুবই ছোটো ছোটো লাগছে। জুম করলে তোমরা বুঝতে পারবে। তো আমরা যেই সময় উঠেছিলাম সেই সময়তে ঘুড়িটা খুবই কম ছিল, কম মানে খুবই কম ছিল। তারপর আমি একা ছিলাম, আমি ছিলাম আর গোবিন্দদা ছিল, আর আরেকটা দাদা একটু পরে আসবে বললো। সেদিন রোদে দেখতে পেয়েছেন সব কেমন হয়ে গেছে, সব অবস্থা খুবই খারাপ, মারাত্মক রোদ। তার কিছুক্ষণ পরেই মানে আকাশের দিকে তাকা তাকানো যাচ্ছে না, মানে মারাত্মক পরিমাণে ঘুড়ি উড়ছে, বিশাল পরিমাণে ঘুড়ি উড়ছে। তো গোবিন্দদা ঘুড়ি ওড়াচ্ছে।